আজকে আমি হাত পাখা সম্পর্কে কিছু তথ্য দেব। এই যে হাত পাখা, হাত পাখা কিন্তু তাল পাতার হয়ে থাকে, আবার কিন্তু নারকেল পাতারও হয়ে থাকে। এই যে হাত পাখা, হাত পাখা কিন্তু আজ থেকে 3000 বছর আগে এসেছিল। চীন আর জাপানে প্রথম প্রচলিত হয়েছিল। এই হাত পাখার প্রচলন প্রথম চীন ও জাপানে। তো চীন ও জাপান থেকে ইউরোপীয় বণিকরা প্রথম হাত পাখার প্রচলন শুরু করে। তো সেই হাত পাখা বিভিন্ন ধরনের হয়, যেমন নকশি, মানে কারুকার্য, বিভিন্ন কারুকার্য নিয়ে পাখা আছে, যেমন নকশি পাখা আছে, যেটা বাংলাদেশের একটা ঐতিহ্যকে বহন করে চলেছে, বাংলাদেশের একটা লোকশিল্প। যেমন বিভিন্ন নামও আছে, যেমন হচ্ছে কাঞ্চনমালা, তারপর পালংপোষ, এছাড়াও আছে ছিটা ফল, এইগুলো হচ্ছে শঙ্খমালা, এইগুলো ষোলো বুড়ির ঘর, এগুলো হচ্ছে পাখার নাম। তো এছাড়াও আছে ভাঁজ পাখা। ভাঁজ পাখাগুলো কেমন হয়? ফোল্ডিং করা যে পাখাগুলো, সেই ভাঁজ পাখা। এখন বর্তমানে তো নানা রঙিন কাগজের পাখা এসে গেছে। এছাড়া যেটা খুব প্রচলিত হয় প্লাস্টিকের পাখা। এছাড়াও যে পাখাগুলো কিন্তু ঘর সাজানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে, কোনগুলো? যেগুলো কাপড়ের তৈরি, কাপড়ের তৈরি কুঁচি দেওয়া যে পাখাগুলো, সেগুলো কিন্তু আধুনিককালে ঘর সাজানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। সেই পাখাগুলো কাপড়কে, কাপড়ের বুননে, অর্থাৎ কাপড়কে একত্রিত করে অনেকগুলো যে নীল লাল কাপড়কে একত্রিত করে সুতো দিয়ে সেলাই করে করে পাখাগুলো কিন্তু তৈরি করা হয়ে থাকে। আর প্লাস্টিকের পাখা ব্যবহার করা হয়। আর জাপানিজ যে পাখাগুলো আছে ওগুলোকে ফোল্ডিং পাখা বলা হয়ে থাকে, যেগুলো আধুনিককালে শৌখিনতার কাজে ব্যবহার করা হয়। এছাড়া যে সমস্ত পাখা, তাল পাতার পাখা বা নারকেল পাতার বুননে যে পাখাগুলো, ওগুলো কিন্তু গ্রাম বাংলার পুরনো ঐতিহ্য, যা কিন্তু প্রায় অবলুপ্তির পথে। সেই পাখাগুলো কিন্তু গ্রাম গ্রাম বাংলায় ব্যবহার, গ্রামাঞ্চলে এখন ওই পাখাগুলোর ব্যবহার আছে, বা শহরাঞ্চলেও অনেক বাড়িতে ওই পাখাগুলো এখনও আছে। লোডশেডিং হয়ে গেলে অনেক সময় তো এই পাখা ব্যবহার করা হয়। তবে এমার্জেন্সি বা ইনভার্টার যুগে কিন্তু এই পাখা অনেকটাই অবলুপ্তির পথে। যেগুলো, যে পাখার ইতিহাস 3000 বছর আগে এসেছিল, সেই পাখাই কিন্তু অনেক পরিবর্তনের মাধ্যমে বা বিবর্তনের মাধ্যমে ঘর সাজানোর কাজে, শৌখিনতার কাজে ব্যবহার করা হয়। কাপড়ের পাখা, প্লাস্টিকের পাখা, এই সমস্ত পাখা বা রঙিন কাগজের পাখা। এই গেল পাখা সম্পর্কে সামান্য কিছু তথ্য। ধন্যবাদ।